হঠাৎ ayodhya ram mandir-এর গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠার সময় কি ঘটেছিল? সেখানে ঐশ্বরিক শেষনাগ আবির্ভূত হন, যার সম্পর্কে লক্ষ্মণজির সাথে রয়েছে বলে কথিত আছে। প্রাণ প্রতিষ্ঠার সময় এত বড় অলৌকিক ঘটনা দেখে শুধু বড় বড় পণ্ডিত ও বিশেষজ্ঞরা নয়, দেশের প্রধানমন্ত্রী narendra modi ও হতবাক। তবে এটি একটি অন্তত শুভ লক্ষণ বলে মনে করা হয়েছিল। এর পিছনে সত্যতা জানলে আপনিও চমকে যাবেন। বন্ধুরা, আপনি যদি প্রকৃত সনাতনী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং রাম মন্দির নির্মাণে আপনি যদি খুব খুশি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম এবং পুরো সত্যটি জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, 500 বছরের অপেক্ষার পর ayodhya-য় নতুন অধ্যায় সূচনা হয়েছে। ইতিহাসের পাতায় নতুন করে আরেকটি ইতিহাস লিপিবদ্ধ হয়েছে। যে দিনটির জন্য সমস্ত সনাতনীরা বছরের পর বছর অপেক্ষা করেছিল, অবশেষে সেই দিনটি এসেছে। এখন ভগবান রাম ayodhya-য় নির্মিত রাম মন্দিরে আবির্ভূত হয়েছেন এবং তার ভক্তদের দর্শনও দিয়েছেন। প্রাণ প্রতিষ্ঠা হওয়ার আগে অস্থায়ী গর্ভগৃহে রামলালার দর্শন বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন 23শে জানুয়ারি থেকে আবার দর্শন শুরু হয়েছে, যখন রামলালাকে নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহে স্থানান্তরিত করা হয়। 1992 সালে আন্দোলনের উত্তাপে ঝলসে যায় গোটা দেশ। শত শত বুকে গুলি লেগেছিল আর হাজারো মানুষের শরীর থেকে জলের মতো রক্ত ঝরেছে। বন্ধুরা, আমরা রাম জন্মভূমি অর্থাৎ ayodhya-র কথা বলছি, যেখানে 22শে জানুয়ারি রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এতে সারা বিশ্বকে ভগবান রামের অস্তিত্ব সম্পর্কে সচেতন করা হয়েছে। এই কর্মসূচিতে 60,000-এরও বেশি ভিআইপিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু যখন 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী narendra modi দ্বারা বিশেষ জ্যোতিষীর উপস্থিতিতে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, তখন সেই সময় কি হয়েছিল? নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা সে সময় ঘটে যাওয়া বড় অলৌকিক ঘটনা সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি। এই সত্য শুনে আপনার শরীরও শিউরে উঠবে। রাম মন্দির নির্মাণ নিয়ে যত আলোচনা হয়, তার চেয়ে বেশি আলোচনা হয় প্রাণ প্রতিষ্ঠা নিয়ে। প্রধানমন্ত্রী narendra modi যখন প্রাণ প্রতিষ্ঠার প্রস্তুতি নিয়ে এসেছিলেন, মন্দিরের গর্ভগৃহে চার ভাইয়ের সাথে রামলালার একটি ছোট মূর্তি এবং একটি শিশু আকারে রামলালার একটি পাসপোর্টের মূর্তি স্থাপন করা হয়েছিল। প্রথমত প্রাণ প্রতিষ্ঠাতে আমাদের যে সমস্ত দেবতা, নবগ্রহ এবং রাশিচক্র আছে, তাদের সকলকে শান্ত করার জন্য পূজা করা হয়েছিল। এসব করার পর মূর্তি শুদ্ধ করা হয় এবং মন্ত্র জপ শুরু হয়। এই মন্ত্রগুলো বেশ বৈদিক ছিল। এই মন্ত্রগুলো এমন শক্তি রয়েছে যে তারা যে কোনো মূর্তির মধ্যে প্রাণ আনতে পারে। কিন্তু যখন প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান চলছিল, তখন সেখানে এমন এক অলৌকিক ঘটনা ঘটে যে সমস্ত পণ্ডিত এবং সেখানে দাঁড়িয়ে থাকা সমস্ত লোকের হুঁশ উড়ে যায়। হঠাৎ গর্ভগৃহে ভগবান শ্রীরামের মূর্তির পায়ের আড়াল থেকে একটি ছোট সাপ বেরিয়ে এলো। এটা দেখার পরে সবাই একই কথা বিশ্বাস করল, স্বয়ং শেষনাগ উপস্থিত হয়েছেন প্রাণ প্রতিষ্ঠার কর্মসূচিতে।
সবাই তাকে প্রণাম করল এবং তাকে নিরাপদে মন্দির থেকে বের হওয়ার জন্য সুযোগ করে দেওয়া হলো। কিন্তু এই প্রশ্নটা সবার মনে ছিল যে গর্ভগৃহ অনেক নিরাপদ, চারদিক থেকে কোনো জীবন্ত প্রাণী ভেতরে আসার কোনো সম্ভাবনা নেই, তাহলে ছোট সাপটি প্রতিমার পায়ের কাছে কিভাবে আসলো? আর এই সাপটি কোথায় থেকে এসেছে? তিনি কি অলৌকিকভাবে সেখানে উপস্থিত হয়েছিলেন? এরপরে সেই অলৌকিক ঘটনাটিকে একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হয় এবং স্বয়ং লক্ষ্মণজির উপস্থিতি বিবেচনা করে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান শুরু করা হয়। এখন সবাই সেই 84 সেকেন্ডের জন্য অপেক্ষা করছিলেন যে সময় ভগবান শ্রীরামের চোখের বাঁধন খুলে দেওয়া হবে এবং মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই 84 সেকেন্ডগুলোকে একটি বিশেষ মুহূর্ত হিসেবে দেখা হয়, যাকে অভিজিৎ মুহূর্ত বলা হয়, যা 11:30 থেকে 12টার মধ্যে কয়েক সেকেন্ড হয় এবং 11:30 থেকে 12টার মধ্যে অভিজিৎ মুহূর্ত তৈরি হওয়ার সাথে সাথেই বিশেষ 84 সেকেন্ড সময় প্রধান পুরোহিত দ্বারা প্রতিমার চোখের বাঁধন খুলে দেওয়া হয়। মূর্তির চোখের সামনে রাখা কাঁচ নিচ থেকে ভেঙে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়। বন্ধুরা, প্রাণ প্রতিষ্ঠা কি? বলা যেতে পারে প্রাণ প্রতিষ্ঠা মানে পাথরের মূর্তিকে জীবন্ত করা। পাথরের মূর্তি হোক বা ধাতুর মূর্তি, প্রাণ প্রতিষ্ঠা হলেই তা পূজনীয় হয়। প্রাণ প্রতিষ্ঠা না থাকলে সেই মূর্তি দোকানে পরে থাকার মূর্তির মতোই। সেই জন্য আইন অনুযায়ী আর প্রাণ প্রতিষ্ঠার বিধান রয়েছে। বন্ধুরা, সব শক্তি ঈশ্বরের মধ্যে বিদ্যমান থাকে। সেই মন্ত্রগুলো দ্বারা মূর্তির মধ্যে সেই সমস্ত শক্তি স্থাপিত হয়, যার ফলে মানুষ দর্শন করে অধিক উপকার লাভ করে এবং যে যেই আবেগ নিয়ে দর্শন করে তাতে তাদের কল্যাণ সাধিত হয়। এখন প্রশ্ন জাগে, প্রাণ প্রতিষ্ঠার দিন কেন সাধারণ মানুষকে মন্দির দর্শন করতে দেওয়া হলো না? কবে খুলবে মন্দিরের দরজা? আমরা আপনাকে জানিয়ে রাখি যে 25শে জানুয়ারি থেকে সাধারণ মানুষের জন্য রাম মন্দিরের দরজা খুলে দেওয়া হবে। তবে মন্দিরে যেতে হলে লোকজনের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। এই নথিগুলোর তালিকায় আধার কার্ড 1 নম্বরে রাখা হয়েছে। এছাড়াও সারা দেশের ইউনিয়নের 45টি প্রদেশে বসবাসরত মানুষকে রাম মন্দির দেখার আমন্ত্রণও পাঠানো হয়েছে। এর আওতায় 45 দিন ধরে প্রতিদিন 25,000 মানুষ রামলালাকে দর্শন করবে। তাদের আবাসন ও খাবার ব্যবস্থা করবে রাম মন্দির ট্রাস্ট। আসুন আমরা আপনাকে বলি যে এর মধ্যে সে সমস্ত লোকেদের অন্তর্ভুক্ত করা হয়েছে যারা রাম মন্দির আন্দোলনে অংশ নিয়েছিলেন, যারা রাম মন্দির তহবিলের সংগ্রহে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন করেছিলেন। এখন আমরা আপনাকে ayodhya নির্মিত রাম মন্দির সম্পর্কে কিছু আশ্চর্য বৈশিষ্ট্য বলবো। এই সম্পর্কে আপনিও জানেন না। আপনি যদি সত্যিকারের রামভক্ত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাম মন্দির নির্মাণ এটি প্রাচীন ভারতের নাগারা শৈলীতে করা হয়েছে। মন্দিরের উচ্চতা কুতুব মিনারের প্রায় 70%। ayodhya য় গ্র্যান্ড রাম মন্দির ভারতের ঐতিহ্যগত ঐতিহ্য ও বৈজ্ঞানিকভাবে সম্পাদিত এবং চমৎকার উদাহরণ। ayodhya য় প্রায় 3 একর জমিতে নির্মিত এই মন্দিরটি 161 ফুট উঁচু, 235 ফুট চওড়া এবং মোট দৈর্ঘ্য 360 ফুট। মন্দির মজবুত করার জন্য বিশেষ জোর দেওয়া হয়েছে।
এর ভিত্তি 15 ফুট গভীর এবং ভিত্তিটি সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। মন্দিরে লোহা বা ইস্পাত ব্যবহার করা হয়নি, যার কারণে মন্দিরটি হাজার বছরের বেশি সময় ধরে সুরক্ষিত থাকবে। মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছে যে রিক্টার স্কেলে 7 মাত্রায় ভূমিকম্পও এর কোনো ক্ষতি করতে পারবে না। রাম মন্দিরে মোট 46টি দরজা বসানো হয়েছে। এর মধ্যে 42টি 100 কেজি সোনা দিয়ে লেপা। সিঁড়ির কাছে 4টি দরজা আছে যেখানে কোনো সোনার স্তর নেই। রাম মন্দিরের দরজাগুলো মহারাষ্ট্রের সেগুন কাঠ দিয়ে তৈরি। হায়দ্রাবাদের কারিগররা এগুলো খোদাই করে কাজ করেছেন। রামনবমীর দিন সূর্যের রশ্মি দিয়ে মন্দিরে ভগবান রামকে অভিষেক করা হয়েছে। দুপুরে যখন সূর্য দক্ষিণ দিকে ছিল, তখন সূর্যের আলো আয়না ও লেন্স থেকে প্রতিফলিত হয়ে প্রভুর কপালে পড়েছে, যার জন্য বলা হচ্ছে যে প্রভুর কপালে স্বয়ং সূর্যদেব তিলক লাগিয়েছেন। সত্যিই বন্ধুরা, রাম মন্দিরের ইতিহাস অনেক বড় এবং এর ইতিহাসের সামনে আমরা সবাই অনেক ছোট। কিন্তু এটা আমাদের সৌভাগ্য যে আমরা নিজের চোখে রাম মন্দির নির্মাণ দেখতে পেরেছি। আর আমরা সে সমস্ত করসেবকদের অভিবাদন জানাই যাদের আত্মত্যাগ আমাদের এই দিনটি দেখতে সক্ষম করেছে। নিচের কমেন্ট বক্সে আপনাদের তাদের শ্রদ্ধা জানানো উচিত। বন্ধুরা, আপনি কি জানেন এই রাম মন্দির নির্মাণের সময় অনেক অলৌকিক ঘটনা ঘটেছে? আর এই অলৌকিক ঘটনাগুলো দেখে নাসার বিজ্ঞানীদেরও মাথা ঘুরে গিয়েছিল। বন্ধুরা, এসব অলৌকিক ঘটনাগুলো জানতে অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সঙ্গে আর কিছু সময় থাকুন। বন্ধুরা, ayodhya যখন রাম মন্দিরের কাজ শুরু হয়েছিল তখন একটি ড্রয়িং বানানো হয় মন্দিরের বাইরের অংশের জন্য এবং আমেরিকা থেকে একদল বিজ্ঞানী টিমকে ডাকা হয় যাতে তারা পর্যবেক্ষণ করে মন্দিরটিকে আরও ইউনিক বানাতে পারে এবং রাম মন্দিরের নির্মাণ কাজে যেন কোনো কমতি না থাকে। কিন্তু যখনই রাম মন্দির নির্মাণ কাজের সময় সেখানকার মাটি খোদাই করা হয়, সেখান থেকে এমন কিছু বস্তু বেরিয়ে আসে যা দেখে সবাই চমকে যায়। এই চমৎকারী বস্তু না কেবল বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছিল, বরং ভারত সরকারকেও কাঁপিয়ে দিয়েছিল। তারপরই সাথে সাথে একটি কমিটি গঠন করা হয় এবং তার উপরে রিসার্চ করার কথা বলা হয়। বন্ধুরা, এটি তো কেবল একটি ট্রেলার ছিল। তারপর যা হয়েছিল তা দেখে বিজ্ঞানীরাও প্রভু শ্রীরামের ভক্ত হয়ে যান। একটি রিপোর্ট অনুযায়ী রাম মন্দির নির্মাণ কাজ শুরু হওয়ার পর আমেরিকা থেকে টমাস নামক এক বিজ্ঞানী ভারতে আসেন। এখানে এসে তিনি দেখেন যে রাম মন্দিরের কাজ চলতেছে এবং তিনি তার রুটিন ওয়ার্ক করা শুরু করে দেন। কিন্তু কাজ করার সময় যখন তার নজর মন্দিরের পরিসরে যায়, তিনি একটি জায়গা দেখতে পান সেখানে মাটি অন্য জায়গার তুলনায় নরম ছিল এবং দেখতেও একটু অন্যরকম লাগছিল। বিজ্ঞানী টমাস এমন অদ্ভুত জিনিস আগে কোনোদিনই দেখেননি, যার জন্য তিনি নির্মাণ শ্রমিকদের সেই জায়গায় খোদাই করার কথা বললেন। এক সময় তো শ্রমিকরা অবাক হয়ে যায়, টমাস এমন মাটিকে খোদাই করার কথা কেন বলছেন? টমাসের অর্ডার থাকার কারণে শ্রমিকরা কোনো প্রশ্ন না করে মাটি খুঁড়তে শুরু করে দেন। অল্প একটু মাটি খুঁড়তে না খুঁড়তেই ওই মাটি থেকে জলপ্রবাহ বেরিয়ে আসে।
জলের প্রবাহ দেখে শ্রমিকেরা চিন্তায় পড়ে যান, কারণ জলের ভেতরে খোদাই করা অসম্ভব হয়ে দাঁড়ায়। কিন্তু যখন এই জলের স্যাম্পল টেস্ট করা হয় তখন জানা যায় এই জল তো পাশে থাকা সরবু নদীর জল। কিন্তু তখনও বিজ্ঞানীরা এটি বুঝতে পারলেন না যে এটি মাতা সরবদেবীর আশীর্বাদ, যেন তিনিও স্বয়ং রাম মন্দির নির্মাণে সহযোগিতা করতে চাইছেন। বিজ্ঞানীরা এই সময় চিন্তায় পড়ে যান, এমনভাবে যদি জল বেরিয়ে আসে তাহলে রাম মন্দির নির্মাণ কাজ কিভাবে হবে, কারণ সেখানে জলের কারণে ভূমি নরম হবে আর এতে করে সেখানে কন্ট্রাকশনের কাজ করা যাবে না। তখন ওই সময় কেউ জানতেন না যে সরবু নদীর জল মন্দিরের ভূমি নিচ থেকে পাওয়া কোনো চমৎকার নাকি প্রকৃতির একাংশ। শেষে যখন কোনো সমাধান পাওয়া গেল না, তখন সবাই মিলে ভগবান শ্রীরামের কাছে প্রার্থনা শুরু করেন, কারণ জলপ্রবাহ যতক্ষণ না পর্যন্ত থামবে ততক্ষণ পর্যন্ত সেখানে কোনো কাজ করা যাবে না। আর এই কারণে সেখানে মন্দিরের কাজ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু পরের দিনই ভগবান শ্রীরাম তাদের ডাক শুনে নেন এবং নদীর জলপ্রবাহ এমনিতে বন্ধ হয়ে যায়। আর তারপরে রাম মন্দিরের নির্মাণ কাজ এত দ্রুত গতিতে চলতে থাকে যা এখন অন্তিম চরণে পৌঁছেছে। 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা করা হবে শ্রীরামচন্দ্রের এই মন্দিরে। আর এই কারণে ভারত সরকার ayodhya এক আন্তঃরাষ্ট্রীয় বিমানবন্দর বানিয়ে ফেলেছে। এখন অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে যে প্রাচীনকালে যখন এখানে রাম মন্দির ছিল তখন তা দেখতে কেমন ছিল, যেটি ভেঙে সম্রাট বাবর বাবরি মসজিদ বানিয়েছিলেন। আর এই রাম মন্দিরের নির্মাণ কে করেছিলেন এই রহস্য আজও অনেকের কাছে অজানা। বেশিরভাগ মানুষ এই ব্যাপারে কিছুই জানেন না ওই সময়ে ভগবান রামের নগর ayodhya কে বানিয়েছিলেন। বন্ধুরা, হিন্দু ধর্মের কাছে এই নগর অন্তত পবিত্র এবং মহত্বপূর্ণ এক নগর, কারণ এখানে স্বয়ং প্রভু শ্রীরামের জন্ম হয়েছিল। এই কারণে এই স্থানকে রাম জন্মভূমি বলা হয়। ইতিহাসের তথ্য অনুযায়ী কৌশল প্রদেশের প্রাচীন রাজধানীকে ayodhya এবং তার আগে তাকে সাকেত বলা হতো। ayodhya যেটি এক মন্দিরের শহর ছিল, যার কারণে বর্তমান সময়ে এখানে মাটি খোদাই করলেই হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের সঙ্গে সম্পর্কিত ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়, যেখানে হিন্দুদের ট্রাকচার মূর্তি ও মন্দিরের কলা আকৃতি খোঁজ মেলে। এখনও কিছু মানুষ এই বিষয়টিকে কাল্পনিক ভাবছেন, তাদেরকে বলছি, ayodhya নগরীর অস্তিত্বের প্রমাণ বাল্মীকি রামায়ণে দেখতে পাওয়া যায়। কথিত আছে যে ভগবান শ্রীরাম জলে সমাধি নেওয়ার পর ayodhya কিছু সময়ের জন্য তার জৌলুস হারিয়ে ফেলেছিল, কিন্তু তার জন্মভূমির ওপর তৈরি মহল তেমনই ছিল। ভগবান শ্রীরামের পুত্র কুশ এরপর রাজধানী ayodhya পুনর্নির্মাণ করেছিলেন, যার শেষ রাজা ছিলেন রাজা বৃহদ্বল। কিন্তু বৃহদ্বলের মৃত্যু মহাভারতের যুদ্ধে অভিমন্যুর হাতে হয়েছিল। মহাভারতের যুদ্ধের পরও শ্রীরামের জন্মভূমি তার অস্তিত্ব ছিল। আবারও কিছু তথ্যে উল্লেখ পাওয়া যায় যে ঈশার প্রায় 100 বছর পূর্বে উজ্জয়নের সম্রাট বিক্রমাদিত্য একদিন ayodhya য় আসেন। তিনি ক্লান্তির কারণে এক গাছের তলায় বিশ্রাম নিতে বসেন, যেটি সরবু নদীর কিনারায় ছিল।
ওই সময় ওখানে ঘন জঙ্গল ছিল আর জনবসতি সেভাবে কিছুই ছিল না। মহারাজ বিক্রমাদিত্য এই ভূমিতে কিছু চমৎকার বস্তু দেখতে পান। তখন তিনি তার সৈনিকদের খোঁজ করতে বলেন, যেখানে কিছু ঋষিমুনিদের কাছ থেকে তিনি জানতে পারলেন যে এটি আসলে ভগবান শ্রীরামচন্দ্রের ভূমি ছিল। তারপরে সাধুদের পরামর্শ রাজা বিক্রমাদিত্য সেখানে এক মন্দির তৈরি করেন। তিনি সেখানে সরোবর মহল ও মনোরম প্রকৃতি তৈরি করেছিলেন। বলা হয়ে থাকে রাজা বিক্রমাদিত্যর পরে যেসব রাজারা শাসনে এসেছিল তারাও এই প্রভু শ্রীরামের মন্দির দেখাশোনা করতেন। আরও ঐতিহাসিক তথ্য থেকে জানা যায় যে গুপ্ত বংশের চন্দ্রগুপ্তের দ্বিতীয় সময় ayodhya গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল। গুপ্ত বংশের কবি কালিদাস ayodhya কে রঘুবংশে একাধিকবার উল্লেখ করেছেন। এরপর অনেক সময় বয়ে যায়। উপমহাদেশীয় ভারতের উপর বিভিন্ন অঞ্চল থেকে আক্রমণকারীরা আক্রমণ করেছিল। আক্রমণকারীরা কাশী, মথুরা, ayodhya তে লুটপাট চালিয়েছিল এবং তারা মন্দিরের পুরোহিতকে হত্যা করে মন্দিরের বিগ্রহকে ভেঙে দিত। বলা হয়ে থাকে মুঘল সাম্রাজ্যের বিস্তারের পরেই রাম জন্মভূমি ayodhya কে নষ্ট করার একাধিকবার অভিযান চালানো হয়। 1527 থেকে 1528 খ্রিস্টাব্দ এই সময়কালের মধ্যেই এই ভব্য রাম মন্দিরটি ভেঙে ফেলা হয় এবং তার বদলে বাবরি মসজিদের আকার দেওয়া হয়। বলা হয় মুঘল সাম্রাজ্যে বাবরের সেনাপতি বিহারের অভিযানের সময় ayodhya শ্রীরামের জন্মস্থানস্থিত প্রাচীন মন্দিরটিকে ভেঙে মসজিদ বানিয়েছিলেন। ঐতিহাসিক তথ্য অনুসারে 1500 খ্রিস্টাব্দে ayodhya য় বাবর মসজিদ নির্মাণের আদেশ দিয়েছিলেন। বন্ধুরা, ইতিহাসে এটা বলা হয়েছে যে আকবর এবং জাহাঙ্গীরের শাসনকালে হিন্দুদের এই ভূমি পুনরায় ফিরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সম্রাট ঔরঙ্গজেব তার পূর্বজ বাবরের স্বপ্নকে সম্পূর্ণ করার জন্য সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যার নাম রাখা হয় বাবরি মসজিদ। বন্ধুরা, কিন্তু অবশেষে এই ভূমি হিন্দুদেরই প্রাপ্ত হয় এবং বর্তমানে সেই জায়গায় দাঁড়িয়ে আছেন প্রভু শ্রীরামের ভব্য মন্দির। বন্ধুরা, আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম হিন্দু ধর্মীয় বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আর আপনি যদি প্রভু শ্রীরামের ভক্ত হয়ে থাকেন তাহলে শ্রদ্ধার সহিত কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম।